আসসালামু আলাইকুম সবাইকে। সম্প্রতি অন্যান্য ব্যাংকের মতো অগ্রণী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে ইন্টারেস্ট রেটটা অনেকটা বেড়েছে। পূর্বে যেখানে আপনারা এই এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে অগ্রণী ব্যাংকে 6% থেকে শুরু করে সর্বোচ্চ 7% হারে বার্ষিক প্রফিট পেতেন, কিন্তু সম্প্রতি সময় আপনারা যদি অগ্রণী ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন, তারা বিভিন্ন মেয়াদে আপনাদেরকে সর্বনিম্ন 7.50% এবং সর্বোচ্চ আপনাদেরকে 8% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। মূলত তারা এই এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে ইন্টারেস্ট প্রদান করে থাকে মেয়াদের উপর ভিত্তি করে। আপনি যদি অগ্রণী ব্যাংকে একটি এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করতে চান, সেক্ষেত্রে আপনারা তিনটি টার্মসে অর্থাৎ তিনটি মেয়াদে আপনারা ওপেন করতে পারবেন। এই তিনটি মেয়াদ হচ্ছে 3 মান্থ, 6 মান্থ এবং 1 বছর বা তার চেয়ে বেশি সময়। অর্থাৎ আপনারা এই 3 টার্মসে মূলত একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন আপনারা অগ্রণী ব্যাংকে। সেক্ষেত্রে এই তিনটি টার্মে অর্থাৎ তিনটি মেয়াদে আপনাদেরকে তিনভাবে মূলত প্রফিট প্রদান করে অগ্রণী ব্যাংক। আপনি যদি অগ্রণী ব্যাংকে 3 মাস মেয়াদি একটি এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে অগ্রণী ব্যাংক আপনাদেরকে বার্ষিক 7.50% হারে প্রফিট প্রদান করবে। আপনারা যদি 6 মাসের জন্য অর্থাৎ 6 মান্থ টার্মের জন্য আপনারা যদি একটি এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করেন এই অগ্রণী ব্যাংকে, সেক্ষেত্রে অগ্রণী ব্যাংক আপনাদেরকে 7.75% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। তাছাড়া আপনারা 1 বছর থেকে শুরু করে 1 বছরের বেশি সময়ের জন্য যদি আপনারা একটি এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করেন অগ্রণী ব্যাংকে, সেক্ষেত্রে অগ্রণী ব্যাংক আপনাদেরকে 8% হারে অর্থাৎ সর্বোচ্চ 8% হারে আপনাদেরকে বার্ষিক প্রফিট প্রদান করবে। এই প্রফিটগুলোতে মূলত সরকারি ভ্যাট 15% যুক্ত আছে, অর্থাৎ আপনাদের মেয়াদ শেষে এই 15% গভর্নমেন্ট ভ্যাট মূলত আপনাদের মূল প্রফিট থেকে কাটা হবে এবং এই 15% কাটার পর আপনাদেরকে যে টাকা দেওয়া হবে এটি হচ্ছে আপনাদের নিট লাভ। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যদি অগ্রণী ব্যাংকে 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা এই তিনটি মেয়াদে অর্থাৎ 3 টার্মসে অর্থাৎ 3 মান্থ, 6 মান্থ এবং 1 বছর মেয়াদে যদি আপনারা একটি ফিক্সড ডিপোজিট 1 লক্ষ টাকার করেন, সেক্ষেত্রে এই সময় শেষে অর্থাৎ নির্ধারিত সময় শেষে মেয়াদ শেষে আপনারা এই 1 লক্ষ টাকার বিপরীতে নিট কত টাকা প্রফিট পাবেন গভর্নমেন্ট ভ্যাট 15% ছাড়া, এটি আপনাদেরকে এখন ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যদি 1 লক্ষ টাকা অগ্রণী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন 3 মাস মেয়াদের জন্য, সেক্ষেত্রে আপনারা বার্ষিক পাবেন 7.50% হারে, অর্থাৎ বার্ষিক আপনারা পাবেন এই 7.50% হারে 7,500 টাকা। এই 7,500 টাকা মূলত আপনারা বার্ষিক পাবেন, কিন্তু আপনার মেয়াদ রয়েছে 3 মাস। সেক্ষেত্রে আমি 4 দিয়ে যদি ভাগ দিই, সেক্ষেত্রে আমার 3 মাসের প্রফিটটা চলে আসবে। সো আমি 4 দিয়ে ভাগ দেওয়ার সাথে সাথে আমার 3 মাসের প্রফিট তারা আমাদেরকে প্রদান করবে 1875 টাকা, অর্থাৎ 1875 টাকা। এই 1875 টাকা মূলত নিট প্রফিট না, এখানে মূলত 15% গভর্নমেন্ট ভ্যাট যুক্ত আছে। সো এখানে আমি 15% গভর্নমেন্ট ভ্যাট যদি আলাদা করে নিই, অর্থাৎ 1875 থেকে যদি আমি 15% ভ্যাটটা আলাদা করে নিই, সেক্ষেত্রে আমার ভ্যাটটা থাকবে মূলত 281 টাকা 25 পয়সা। সো 281 টাকা 25 পয়সা আমার ভ্যাট, সেক্ষেত্রে আমার 1875 টাকা দিয়ে থেকে যদি আমি এই 281 টাকা 25 পয়সা যদি বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে আমার নেট প্রফিটটা থাকবে 1593 টাকা। অর্থাৎ 3 মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে অগ্রণী ব্যাংক আমাকে 7.50% হারে নিট 1593 টাকা 75 পয়সা প্রফিট প্রদান করবে। আপনারা যদি 1 লক্ষ টাকা 6 মাস মেয়াদের জন্য অগ্রণী ব্যাংকে রাখেন, সেক্ষেত্রে আপনারা বার্ষিক প্রফিট পাবেন 7.75% হারে। সেক্ষেত্রে আপনারা বার্ষিক পাবেন 7,750 টাকা। 7,750 টাকা আপনারা বার্ষিক পাবেন। যেহেতু আপনারা 6 মাসের জন্য অ্যাকাউন্টে ওপেন করবেন, সেক্ষেত্রে আমি যদি ভাগ দিই 2 দিয়ে, সেক্ষেত্রে আমার 6 মাসের প্রফিটটা চলে আসবে। সো 6 মাসে আপনারা পাবেন মূলত 3,875 টাকা। 3,875 টাকা আপনারা 6 মাস পাবেন। এটি মূলত নিট প্রফিট না, এখানে মূলত গভর্নমেন্ট ভ্যাট রয়েছে মূলত 15%। সো 15% গভর্নমেন্ট ভ্যাট যদি আমি বাদ দিয়ে দিই এই 3,875 থেকে, সেক্ষেত্রে আমার ভ্যাটটা আসবে মূলত 581 টাকা 25 পয়সা। এই 581 টাকা 25 পয়সা থেকে যদি আমি 3,875 টাকা বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে আমার নিট প্রফিটটা থাকবে 3,293 টাকা 75 পয়সা। অর্থাৎ আপনারা 1 লক্ষ টাকা যদি 6 মাস মেয়াদে অ্যাকাউন্টে রাখেন, সেক্ষেত্রে আপনারা 3,293 টাকা 75 পয়সা নিট প্রফিট পাবেন অগ্রণী ব্যাংকের কাছ থেকে 7.75% হারে 6 মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে। তাছাড়া আপনারা যদি 1 লক্ষ টাকা অগ্রণী ব্যাংকে রাখেন 1 বছর মেয়াদে বা তার বেশি সময় মেয়াদে, সেক্ষেত্রে আপনারা প্রফিট পাবেন মূলত 8% হারে, সর্বোচ্চ 8% হারে। সেক্ষেত্রে আপনার প্রতি বছর আপনারা পাবেন মূলত 8,000 টাকা। এটি মূলত নিট প্রফিট নয়, এখানে মূলত গভর্নমেন্ট ভ্যাট রয়েছে 15%। সো আমি 15%টা বের করে দিলাম 1,200 টাকা। অর্থাৎ আপনারা এই 1,200 টাকা যদি আমি বাদ দিয়ে দিই এই 8,000 টাকা থেকে, সেক্ষেত্রে আপনাদের নিট প্রফিট দাঁড়াবে 6,800 টাকা। অর্থাৎ আপনারা 1 লক্ষ টাকা অগ্রণী ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করলে নিট আপনারা প্রতি বছর অর্থাৎ বার্ষিক আপনারা পাবেন 6,800 টাকা 1 লক্ষ টাকার বিপরীতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারলেন যে নিট আপনারা 1 লক্ষ টাকার বিপরীতে 3 মাস, 6 মাস, 1 বছর এরকম করে আপনার পরবর্তীতে যত টাকা হোক না কেন আপনারা ক্যালকুলেশন করতে পারবেন। সো আপনারা নিট কত টাকা পাবেন এই 1 লক্ষ টাকার উপর আপনারা আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। পাশাপাশি অগ্রণী ব্যাংকের আপডেট যে প্রফিটটা রয়েছে তা সম্পর্কে জানতে পারলেন। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ছিল। সো এরকম নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।